মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভার কাজ খতিয়ে দেখতে কোচবিহার রাসমেলা ময়দানে আসলেন কোচবিহার জেলা পুলিশ সুপার সন্দীপ কাররা। আগামী নয় ডিসেম্বর কোচবিহার রাসমেলা ময়দানে জনসভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী এই জনসভাকে ঘিরে গতকাল থেকে দেখা গিয়েছে জনসভার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। বর্তমানে এই কাজ কতটা এগোলো তা খতিয়ে দেখতে কোচবিহার রাসমেলা ময়দানে আসলেন পুলিশ সুপার সন্দীপ কাররা।
ইনিশিয়াল ইনফরমেশন আমি পেয়েছি কি মুখ্যমন্ত্রী আসছেন, তার জন্য এখানে অ্যারেঞ্জমেন্ট করছে। আর আমার রাসমেলা গ্রাউন্ডে একটা প্রোগ্রাম হবে, পাবলিক প্রোগ্রাম, তার জন্য আমি আমার টিম নিয়ে এখানে দেখছি কি অ্যারেঞ্জমেন্ট কীভাবে আছে। প্রিলিমিনারি অ্যারেঞ্জমেন্ট আছে, তারপরে একটা সিকিউরিটি লাইজেশন মিটিং হবে, সিএম সিকিউরিটি আসবে, ওনার সঙ্গে আর যোগাযোগ করবো। And initially we visited and secure check কি কি অ্যারেঞ্জমেন্ট কি আছে, কোথায় বসবেন লোকরা, ম্যাডাম কোথায় থেকে আসবেন, আর security wise what are the arrangements we have.
মাননীয় মুখ্যমন্ত্রী ন তারিখ আসবেন, আপনারা জানেন। সাড়ে এগারোটার সময় সকালে রাসমেলা মাঠে জমায়েত শুরু হবে। আমরা খুব শিগগিরই চেষ্টা করবো যাতে খুব তাড়াতাড়ি মানুষজন মাঠে এসে পৌঁছে যায়। মাননীয় মুখ্যমন্ত্রী আসার জন্য তো একটা বাড়তি উৎসাহ পার্টি কর্মীদের মধ্যে থাকেই, তো সেটা নিয়ে বাড়তি উৎসাহ সকলের মধ্যে আছে। ফ্লেক্স ব্যানার প্রচুর লাগানো হচ্ছে, ফ্ল্যাগ দিয়ে শহর মুড়ে দেওয়া হচ্ছে। শুধু শহর না কিন্তু সারা জেলায় শুরু হচ্ছে, এবং এটা গত তিন দিন আগেই শুরু হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আসার প্রোগ্রাম যেদিন ঠিক করা হয়েছে তারপরের দিনই আমরা প্রস্তুতি মিটিং রেখেছিলাম জেলা, সেদিনই আমরা ফ্লেক্স সব ডিস্ট্রিবিউট করে দিয়েছি। তো সেই ফ্লেক্সগুলো লাগানো হচ্ছে সব ব্লকে ব্লকে।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.